বাসায় খুব সহজে তান্দুরি নান তৈরি করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ, হাফ টেবিল চামচ দিয়েছি ইস্ট, দুই চা চামচ চিনি ও এক চা চামচ লবণ। সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দুই কাপ দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতে সামান্য তেল নিয়ে চার পাঁচ মিনিট খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঠিক এরকম সফট একটা ডু হবে। তারপর আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আরেকটু মেখে নিয়ে আমি চার টুকরা করে নিয়েছি। তারপর এখান থেকে এক টুকরা নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা যখন বেলা হয়ে যাবে তখন রুটির এক পাশে আমি লবণ পানি লাগিয়ে নেব। চুলায় একটি পাতিল বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন পাতিলের পিছনের সাইডে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। যে পাশে লবণ লাগানো ছিল সেই পাশটা আমি পাতিলে দিয়ে দিয়েছি। যখন কিছুটা ফুলে উঠেছে তখন পাতিলটা ঠিক এভাবে ধরে উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা ছেঁকে নিচ্ছি। উপরে আমি বাটার দিয়ে দিয়েছি। এভাবে তান্দুরি নান বাসায় তৈরি করলে খেতে হয় অনেক বেশি সুস্বাদু, নরম তুলতুলে।